আমি শপথ করছি যে মানুষের সেবা সর্বদা নিজকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব। আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি।
কাঞ্চননগরে 21 টাকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একুশের প্রতিভা অনুসন্ধানে বৃত্তি পরীক্ষা 2024-এর প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ট্যালেন্ট পুল, ব্রিলিয়ান্ট ও সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের ফলাফল ঘোষিত হয়েছে। সেই ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, কাঞ্চননগরে সর্বোচ্চ ব্রিলিয়ান্ট, সাধারণ গ্রেড এবং ট্যালেন্ট পুলে বৃত্তি প্রাপ্ত হয়েছেন কাঞ্চননগরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে আনন্দ বিরাজ করছে।
আসসালামু আলাইকুম। আমার নাম তাসনিয়া তাহিরা তাহাসিন। আমি কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি পঞ্চম শ্রেণীর একটি শিক্ষার্থী। আমি 21 টাকার ফাউন্ডেশনে একটি বৃত্তি দিয়েছি, সেটা দিয়ে আমার অনেক ভালো লাগছে। আমি আমার শিক্ষক ও আমার মা বাবাদের ধন্যবাদ।
আমার নাম বলরাম দেব। এই কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি বিদ্যালয়, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই 21 টাকার ফাউন্ডেশনে আমি বৃত্তি পেয়েছি। এই পিছনে বিদ্যালয়ের সকল শিক্ষক এবং পরিবারের মা বাবা মা বাবার অবদান রয়েছে। ধন্যবাদ সবাইকে।
আমার নাম রিয়াদ হাসান। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। আমার নাম ইকরা শিকদার। আমি কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
আসসালামু আলাইকুম। আমার নাম সাফিরা কারিন আলিন। আমি রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি 21 টাকার ফাউন্ডেশনে পরীক্ষা দিয়ে আমি বৃত্তি পেয়েছি। আমার বিদ্যালয়ের শিক্ষকদেরকে ধন্যবাদ।
আমার নাম সানজিদা। আমার স্কুলের নাম কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি 21 টাকার ফাউন্ডেশন দিয়ে আমি বৃত্তি পেয়েছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম সাফিকা হাসান। আমি পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 21 টাকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 21-এর প্রতিভা অনুসন্ধান বৃত্তি পরীক্ষা 2024-এ কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কাঞ্চননগর ইউনিয়ন এবং পার্শ্ববর্তী আরও দুইটা প্রতিষ্ঠান মিলে মোট 20টি প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করে মোট এই বৃত্তি পরীক্ষায় 121 জন বিভিন্ন ক্যাটাগরিতে বৃত্তি পেয়েছে। এর মধ্যে কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় 35টা বৃত্তি প্রাপ্ত হয়েছে। আমি এই জন্য আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার মানুষের সাফল্য মনে করি। বরাবরই বিভিন্ন পরীক্ষায় আমাদের কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ফলাফল করে আসছে। তারই ধারাবাহিকতায় 2024 সালে 21 টাকার ফাউন্ডেশনের উদ্যোগে যেই বৃত্তির আয়োজনটা করেছে, সেখানেও আমরা ধারাবাহিক সাফল্যের ধারাবাহিকতায় শীর্ষে অবস্থান করছি আপনাদের দোয়ায় এবং আপনাদের কার্যক্রমের কারণে। আমরা অভিভাবক এবং এলাকাবাসী এবং সকল পর্যায়ের মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনাদের সন্তানদেরকে আমাদের বিদ্যালয়ে ভর্তি করান। সরকারি কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হওয়ার পর আপনাদের সন্তানদেরকে সরকার বিনামূল্যে বই দিচ্ছে এবং মাসে মাসে তাদের লেখাপড়ায় উৎসাহিত করার জন্য বই খাতা ক্রয় করার জন্য দরিদ্র সকল শিক্ষার্থীকে এই আর্থিক টাকা দেওয়া হচ্ছে। আর আমরাও মাঝে মধ্যে সরকারি অনুদান এবং জনসাধারণ কাছ থেকে অনুদান নিয়ে আমাদের শিক্ষার্থীদের, যেসব শিক্ষার্থী দরিদ্র মেধাবী, তাদেরকে স্কুলের ড্রেস এবং বিভিন্ন সময় পরীক্ষার পুরস্কারের আয়োজন করে আমরা তাদেরকে উৎসাহিত করছি। আপনারা আপনাদের সন্তানকে কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে নিশ্চিন্ত হবেন। এইখান থেকেই বিভিন্ন সময় ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হয়েছে। আমাদের ইউনিয়নের যারা ডাক্তার হয়েছেন, যারা উকিল হয়েছেন, যারা সচিবালয়ের মন্ত্রণালয়ের দায়িত্বরত আছেন, কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। আমি সবাইকে আগামীতে শিক্ষার্থীরা যেন এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে এবং এলাকার সুনাম অক্ষুণ্ণ রাখতে, এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর ফটিকছড়ি উপজেলার মধ্যে 229টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে বরাবরই কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বিভিন্ন ক্ষেত্রে সরকারি পর্যায়ে সাফল্য ধরে রেখেছে। এই সাফল্য ধারাবাহিকতা যেন আপনারা, আপনাদের সহযোগিতায় আমরা পরবর্তীতে বজায় রাখতে পারি, এই জন্য আন্তরিক আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সন্তানদেরকে আবারও আমাদের বিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ, যে সুযোগ আসে সেই সুযোগ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
হচ্ছে প্রথম শ্রেণীর ছাত্রীরা।
এদিকে, এদিকে, এদিকে।
দ্বিতীয় শ্রেণী, ধাক্কাধাক্কি করবে না, যে যে অবস্থায় আছো দাঁড়িয়ে থাকো। প্রথম শ্রেণীর ছাত্ররা লাইন ধরে, লাইন ধরে ঢুকো। এরপর চতুর্থ শ্রেণীর ছাত্র।